তো এই আমার মামার বাড়িতে চলে আসলাম। এই হলো আমার মামার বাড়ি, তো দেখাচ্ছি সবাই। এই যে দেখুন গাইস, আমার মামার বাড়ি এটা। এই যে ঘরটা আমার মামা, মেজো মামার। এই তো বাড়ি, এই যে গ্রামের বাড়ি, কি সুন্দর প্রাকৃতিক। এটা হচ্ছে আমার ছোট মামা আর মেজো মামার বাড়ি। এই যে তো ওটা হচ্ছে মেজো মামার আর এটা হচ্ছে ছোট মামার ঘর। তো চলুন আপনাদেরকে দেখাই আমার ছোট মামার ঘরের পরিবেশটা। আমার ছোট মামার প্রথম রুম ঘরের। আরেকবার দেখাইছিলাম কিন্তু ভালো করে দেখাইতে পারি নাই। পপি বসে আছে কি আরামে, দেখছেন নি গাইস?
আমার গ্রামে আসলে অনেক কিছু খাইতে মন চায়, টক জিনিস বলতে।
এই যে দেখুন আমার ছোট মামার ঘর। পপি সুন্দর না? দেখুন গাইস, আমার মামার মনটা কত সুন্দর, আর কত সুন্দর করে চুয়ারি ঘর, টিনের চুয়ারি ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছে। কেউ কি বলতে পারবেন এটা চুয়ারি ঘর? মনে হচ্ছে যে বিল্ডিং ঘর। এ হচ্ছে এক রুম। তো সব রুমগুলো দেখাচ্ছি। যে এটা হচ্ছে চঙ্গা, চঙ্গা বেয়ে বেয়ে কার কার বলে কারে উঠে। তো এই যে কার কাঠ দিয়ে বানিয়েছে। এই হচ্ছে এক রুম। আমার মামাতো বোন থাকে এই রুমে। দেখুন এই রুমটাও কত সুন্দর করে গুছিয়ে নিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে।
আমার মামাতো বোনে বেশিরভাগই গুছানো জিনিস অনেক পছন্দ করে।
এখানে সব হাদিসের বই, তারপরে আমার মামাতো বোন পড়াশোনা করে সেই বই, সব কিছুই দেখুন গাইস কি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে।
দেখো
এটা হচ্ছে মামাতো বোনের পড়ার টেবিল।
এমন গুছানো ঘর দেখলে মন চায় না শুয়ে থাকি সারাক্ষণ।
এমন রুম অনেক ভাল লাগে দেখতে, দেখুন অসাধারণ লাগছে। ঘরের লুকটাই অন্যরকম, সাজানো গোছানো থাকলে সব কিছুই সুন্দর লাগে। এই ফুল দিয়ে সাজিয়েছে।
বিছানা চাদর আমিও এভাবে কাজ করতে পারি চাদর
এই যে এগুলো মনে হয় আমার মামানি করেছে, আমার ছোট মামানি, উনি অনেক গুণবতী, উনি অনেক কিছু কাজ জানে।
ফেব্রিক্স দিয়ে।
তো এই যেভাবে চাদরের মধ্যে দেখুন কাজ করেছে।
আমিও পারি, ভাবতেছি আমিও এরকম একটা চাদর বানাবো, সুন্দর লাগে না?
তো এ হচ্ছে এক রুম, এই দুই রুম গেল, এ হচ্ছে আরেক রুম, মোট চারটা রুম করেছে। এ হচ্ছে আরেক রুম। এই যে এই রুমটাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর খাবারের রুম হচ্ছে,
করতে যায়।
খাবারের রুম হচ্ছে যেটা।
সাবিতে রোজা রাখছ?
এই যে এটা হচ্ছে আরেক রুম, এখানে খাওয়া দাওয়া করে। আর মামানি টেলারি কাজ এই যে এখানে। তো এই হচ্ছে, আর মামানি অনেক কিছু দিয়েছে আমাদের। এই যে এখানে ভিতরে একটা লাউ দিয়েছে, মাছ দিয়েছে,
অনেক কিছু দেওয়া হয়েছে। এগুলো বাসায় আসা আগেও দিয়েছে,
তো এই হচ্ছে।